খেতে দিয়ে আমি এখন যাচ্ছি বাড়ি। ঠাকুর নিবা না ওদিক থেকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। তো সকালে ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। সকালের যা বাসি কাজকর্ম থাকে তো সব হয়ে গেছে। এখন যাব স্নান করতে। আর আজকে সকাল থেকে এত সুন্দর রোদ, সাতটায় যখন উঠি তখন দেখি কি সুন্দর রোদ। এই দেখো আমার এই জানলাটাতে খুব সুন্দর রোদ আসে। তো ঘরের সব কাজকর্ম হয়ে গেছে মোটামুটি। তো এখন খালি স্নান করে এসে পুজো দিব আর রান্না করব। তো এই যে ঘরটার সব মুছলাম, এখনও শুকায়নি। আর মেয়ের মেয়ের মাস্টার আসবে সাড়ে আটটার দিকে, তো ওই জন্য মেয়েকেও ডেকে দিলাম। তো এই ঘরে বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, মেয়ে এখন পড়তে বসছে। তো সাড়ে আটটার দিকে মাস্টার আসবে, তো ওই জন্য ওকে আজকে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠাইছি, উঠাই বিছনা টিছনা সব গুছালাম। তো এই যখন পড়ছে। আর এই যে ঘরটা সব মোছা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। আর আজকে জামা কাপড় বেশি ছিল না, তো এখনও জামা কাপড় কাছাকাছি করিনি। তো স্নান করার সময় দু একটা জামা কাপড় আছে, ওগুলো কেচে এখন আমি স্নান করে নেবো। তো চলো বন্ধুরা, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। আর এই যে আমার পাপা প্রসাদ নেওয়ার জন্য বাটি নিয়ে হাজির। এই যে কি নিবা, কি নিবা বলো? প্রসাদ বলো, প্রসাদ। এই যে বাটি নিয়ে চলে আসছো, এখন প্রসাদ নেবে। তো পুজো টুজো হয়ে গেছে, তো পুজো টুজো অনেকক্ষণই হয়ে গেছে, এখন বাজে প্রায় দশটা। আর আমার Rannabanna এদিকে হয়ে গেছে। তো এখানে এখন করছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে করছি হচ্ছে আলু সোয়াবিন দিয়ে এক নতুন তরকারি করেছি। আর এই যে এখানে কালকের আলুর দমটা ছিল, তো ওটা একটু গরম করে নিচ্ছি। তো আর কিছু এখন রান্না করলাম না, কারণ এখন খেয়ে দিয়ে বাজারে যাব। কালকে যেহেতু সরস্বতী রান্না করে হাজব্যান্ডকে খেতে দিয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে জেঠুর বাড়ি। কালকে তো সরস্বতী পুজো, তাই জেঠুর কাছে শুনতে যাচ্ছি। একটা ফর্দি করে নিব কি কি লাগবে না লাগবে। জেঠুর বাড়ি, জেঠু আছে কি না কে জানে। আইয়া আর এই যে আমাদের বাড়ি, জেঠু তো মনে হচ্ছে না, জেঠু তো না। এই মা, জেঠুর বাড়ি তো তালা মারা, জেঠু নাই। তো জেঠু তো বাড়িতে নাই, কোথায় যে গেছে। আর জেঠিমারা তো নাই, জেঠিমারা গেছে বাইরে ঘুরতে। তো জেঠু একাই ছিল বাড়িতে, তো জেঠু নাই। এখন জেঠুকে ফোন করব, তো ফোন করে তারপরে শুনবো। তো চলো।
তো তারপরে এসে ছেলেকে আগে ভাত খাওয়ালাম, তারপরে আমিও খেয়ে নিলাম। তো খেয়ে টেয়ে চলে এসেছি ঘরে বিছানাটা গোছাতে। আর সকালে তো ওই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ এখন ওই ঘরে বিছানাটা সকাল সকালই গোছাতে হয়, কারণ মেয়ের মাস্টার আসে পড়াতে, তো ওই জন্য ওই ঘরে বিছানাটা গোছানোই আছে। তো এখন এই ঘরটা গুছিয়ে আমি যাব ছেলেকে স্নান করাতে। তো এই যে ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। তো তো ছেলেকে একবারে রেডি করিয়ে দিচ্ছি, কারণ একটু পরে আমরা যাব বাজারে। আর এখন বাজে সাড়ে এগারোটার মতন। তো এখন ঘরটা খালি ঝাড় দিব। আর সকালে স্নান করার আগে ঘরটা মুছেই নিয়েছিলাম।
তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাজারে। এখন বাজে হচ্ছে বারোটা, তো আমরা বলছিলাম এগারোটার দিকে যাব। তো আর বাইরে এত রোদ উঠছে, তো সোয়েটার তো পরে নিলাম, গরম লাগবে কি না কে জানে। আর আমার শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, একটু জ্বর আসছে, তো ওষুধ খেয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সকালে স্নান করে করে ঠান্ডা লেগে গেছে।
বাজারে যাওয়ার আগে দেখলো ধোয়ার কাগজটা ফেল আছে, তো সামনেই চেকিং বসেছে, তো ওই জন্য ধোয়ার কাগজটা রেডি করে নিল।
পুলিশ এবার সরাই নিল। তুমি ছাড়ে দাও, তুমি ছাড়ে দাও, ঠাকুর নেবা না ওদিক থেকে। কি সুন্দর ঠাকুরগুলো।
তো এই যে আমরা বাজারে চলে আসছি। তো এসে সবার প্রথমে আগে ছেলের জন্য একটা হলুদ রঙের পাঞ্জাবি কিনলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে ঠাকুর সব দেখছি যে কোনটা নেওয়া যায়। আর আমরা তো বেশি বড় ঠাকুর নিব না, ছোট্ট নিব। তো ওই দোকানের ঠাকুরগুলো এত সুন্দর ছিল, অয়েল পেন্ট করা, খুব ভালো লাগছিল। তো ওখান থেকে একটা ছোট্ট দেখে ঠাকুর নিয়ে নিলাম। তো তারপরে এই যেদিকে চলে আসছি, তো ওখান থেকে নিলাম হচ্ছে ফুল আর কুল নিলাম, আর এখান থেকে কিছু ফল নিয়ে নিব। তো আমাদের পুজোর বাজার মোটামুটি হয়ে গেছে, এখন খালি দই মিষ্টিটা নেওয়া বাকি আছে। এখন কিছু সবজি বাজারও করে নিচ্ছি। তো বাজারে যখন আসছি তো ভাবলাম যে একটু সবজিও নিয়ে যাই, আর লঙ্কাটা ফুরিয়ে গেছিলো, তো এখান থেকে লঙ্কা নিলাম, কোয়াশ নিলাম, গাজর নিলাম। তো তারপরে চলে আসছি পুজোর জন্য দই মিষ্টি নিতে। আর আমরা বাজারে আসলে না এখান থেকেই দই নিই, এত সুন্দর এখানকার দইটা, খুব ভালো লাগে। তো সব বাজার হয়ে গেছে, তো এখন দই মিষ্টিটা নিব, নিয়ে এখন চলে যাব বাড়ি। আর বাজারে আজকে এত ভিড়, আর ছেলেকে নিয়ে আসছি, তো ছেলে না খুব বিরক্ত করছে, আর দুপুরে যেহেতু ওর ঘুম হয়নি তো ওই জন্য একটু বিরক্তটা বেশি করছে।
আর এই যে পাশের দোকান থেকে নিয়ে নিলাম, এখান থেকে নিলাম হচ্ছে সন্দেশ, জিলাপি, মিষ্টি। তো এই যে চলে এসেছি বাজার থেকে, আর এসে এখনও ড্রেস টেস কিছুই চেঞ্জ করিনি, বসে পড়েছি ফুচকা খেতে। তো মেয়েকে তো একা বাড়িতে রেখে গেছিলাম, তো মেয়ে যাওয়ার আগে বলে গেছিলো যে আমার জন্য ফুচকা নিয়ে আসবা, তো ওই জন্য একবারে বেশি করে নিয়ে এসেছি ওর জন্য আমার জন্য। তো ভাবলাম যে আগে ফুচকাটা খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। সেই সকালে একবার ভাত খেয়েছিলাম, তারপরে তো দুপুরে আর খাওয়াই হয়নি। বাজারে ভাবছিলাম যে কিছু একটা খাবো, কিন্তু বাজার টাজার করে নিয়ে না ব্যাগপত্র নিয়ে আর কোথায় দাঁড়াবো, তো ওই জন্য আর বাজারে কিছু খাওয়া হয়নি, সোজা বাড়ি চলে এসেছি ফুচকাটা নিয়ে। তো আমি আর মেয়ে এদিকে খাচ্ছি ফুচকা, আর ওদিকে আমার হাজবেন্ড খাচ্ছে ভাত। ছেলে বাজার থেকে আসার সময় গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, তো এসে যে বিছানায় শুয়াইছি উঠে পড়েছে। তো এই যে এখন ছেলেও বসেছে ফুচকা খেতে, কিন্তু তো তারপরে সন্ধ্যা দিয়ে এখন এই যে ঠাকুর ঘরে কাজে লেগে পড়েছি। আর ঠাকুর ঘরটা না অনেক দিন হয়ে গেল ভালো করে পরিষ্কার করা হয় না, সে দুর্গাপূজার আগে পরিষ্কার করা হয়েছিল। তো কালকে তো সরস্বতী পুজো করব, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু ঠাকুর ঘরটা এখনই পরিষ্কার করে রাখি, কারণ এগুলো না সকালে করার সময় পাবো না, আর আমাকে তো একাই সবটা সামলাতে হবে। আর আমার শরীরটা ভীষণ খারাপ, জ্বর আসছে, সর্দি, ভালো লাগছে না। একটু শ্যাম্পু আর কসবাইট দিয়ে ভালো করে মন্দিরটা পরিষ্কার করে দিলাম, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, চকচকা, বেশ ভালো লাগছে দেখতে। আর একবারে ঠাকুরটা ওখানে বসিয়ে দিলাম, আর মেয়ের দুটা বই আর ছেলের পেন্সিল, তারপরে স্লেট এগুলো রেখে দিলাম একবারে গুছিয়ে। তো এখন এগুলো সব প্লাস্টিক থেকে বের করে করে গুছিয়ে রেখে দিব, আর এই যে বেলপাতাগুলোও বেছে রেখে দিব। আমাদের পাশের বাড়ি যে জেঠু আছে, তো ওই জেঠুই আমাদের বাড়ির সব পুজোগুলো করে দেয়। তো সকালে গিয়েছিলাম জেঠুকেই বলতে, কিন্তু জেঠু বাড়িতে ছিল না, জেঠু গেছে গ্রামের বাড়ি। তো আগে তো জেঠু গ্রামে থাকতো, তো ওখানকার সব পুজোগুলো জেঠু আগে থেকে করে, তো ওই জন্য আগের দিনই চলে গেছে। তো আমি তো সেটা জানি না। আর খুব ইচ্ছে ছিল যে জেঠুর হাত দিয়ে আমার ছেলের হাতে খড়ি দিব। তো জেঠুকে সকালে গেলাম, তো দেখি নাই। তো তারপর জেঠুকে ফোন করলাম, তো জেঠু বললো যে আমি নেই, আমি চলে আসছি এখানে। তো তারপরে মনটা একটু খারাপই লাগছিল, মনে হচ্ছিলো যে আর পুজো করবো না, কিন্তু মনে মনে ভেবে নিয়েছি যে পুজো করব, তো ওই জন্যই। তো তারপরে একটা অন্য ব্রাহ্মণ ঠিক করা হয়েছে, তো সেই এসে কালকে পুজো করবে। তো বলেছে সকাল সাড়ে আটটায় আসবে। তো ওই জন্য ভাবলাম যদি এগুলো কাজ গোছানো থাকে না, তাহলে সকালে আমি শুধু পূজার জোগাড়টা করব, তাহলে আমার অত চাপ থাকবে না। তো ওই জন্য ঠাকুর ঘরের যা কাজ ছিল সব করে রেখে দিলাম, বাসন টাসন সব মানে মেজে টেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। সকালে উঠে খালি ঠাকুর ঘরটা মুছবো, আর বাসন টাসনগুলো একটু জল দিয়ে ধুয়ে নিয়ে পুজোর জোগাড় করতে শুরু করে দিব।
ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, এখন ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আমি যাব রাতে Rannabanna করতে। আর আজকে আমার তাতান পাপা খুব দুষ্টুমি করছে, যেহেতু ও দুপুরে ঘুমায়নি তো ওই জন্য না খুব বিরক্ত করছে, তোকে এখন খাইয়ে ঘুম পাড়াবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।